Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি গোল্ড গার্ডেন জুয়েলার্স। এটা হচ্ছে মিরপুর দশ শাহআলী প্লাজা। এই শপটা আপনারা পেয়ে যাচ্ছেন চতুর্থ তলাতে, ঠিক আছে? আর আপনারা যদি লিফট দিয়ে আসেন, লিফটে থ্রি দিয়ে আপনারা চলে আসতে পারবেন ইজিলি। আর এখানে আপনারা আসলে গোল্ডের যাবতীয় সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম লাইট ওয়েট থেকে হেভি ওয়েটের সব ধরনের গহনা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারছেন, ঠিক আছে? যার যেটা পছন্দ আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। আর ভাইয়াদের এখানে কিন্তু আপনারা দেশীয় কালেকশনস, বাহিরের কালেকশন সবটাই কিন্তু পাচ্ছেন। টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি টু সব কিছুই কিন্তু আপনারা এখানে একদম মানে অনেক কিছু কিন্তু একসাথে আপনারা পেয়ে যাচ্ছেন গোল্ড গার্ডেন জুয়েলার্স থেকে। দেখেন এখানে কিন্তু দুবাই কালেকশনসটা আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে ব্রাইডাল সেট, পার্টিতে ইউজ করার জন্য ইয়াররিং, তারপরে এখানে চেন, সব কিছু কিন্তু আছে। তো ভাইয়া কিন্তু আজকে কথা বলবে, এই যে এই শপের ওনার ভাইয়া, তো বলেন আপনাদের সব সম্বন্ধে।
আসসালামু আলাইকুম,
এই যে ভাই, আপনার নাম?
আমার নাম হচ্ছে তানভীর হাসান।
তানবীর হাসান ভাইয়া। আচ্ছা,
আমরা আমাদের শপে আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এখানে আসলে আপনারা সব কিছু পিওর গোল্ড পাবেন, একুশ ক্যারেট পাবেন হলমার্ক করা, বাইশ ক্যারেট পাবেন দুবাই, সিঙ্গাপুর। ইভেন এখানে বিয়ের আপনি গহনা কিনলে আপনি ভালো গহনা পাবেন, ছাড় পাবেন। আমরা আপনাদেরকে আশা করব সবাই আসেন।
আর যতটুকু সম্ভব মজুরি টুজুরিতে ছাড় দেওয়ার চেষ্টা করবে ভাইয়া, ঠিক আছে?
আমাদের শোরুমটা হচ্ছে মিরপুরে। হ্যাঁ, যতটুকু পারি আমরা অনার করবো। দেন গোল্ডের পিউরিটিটা ঠিক থাকবে এবং আপনি স্বর্ণ চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, অরিজিনাল গোল্ডটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন ভাইয়াদের সব থেকে। তো যার যেখান থেকে মানে যার যেটা প্রয়োজন আপনারা ভাইয়াদেরকে ফোন করে মানে এখান থেকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর ইয়ারিং কিন্তু এখানে আপনারা পাচ্ছেন। তারপরে এই যে লকেট আছে, চেইন আছে, তারপরে যে চুড়ি, দেখেন সব কিছুই আছে।
সব কিছু আছে,
তারপরে যদি আপনারা কোনো ডিজাইন কাস্টমাইজড করে নিতে চান সেটাও কিন্তু সম্ভব, ঠিক আছে?
আসতে হবে, শোরুম ভিজিট করতে হবে।
তো আপনারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর নেক্সটে কিন্তু আমি এখান থেকে ভিডিও দিয়ে দিব আপনাদের জন্য, ইয়াররিং, তারপরে চেইন, ফিঙ্গারিং সব কিছুর ভিডিও কিন্তু ডিটেলস আমরা নেক্সটে দিয়ে দিব, ঠিক আছে?
সেক্ষেত্রে ফোন নাম্বারটা দিয়ে দেন,
আজকে আমরা কিন্তু একটা জাস্ট আপনাদের পরিচিত করালাম সবটার সাথে। এই সবটা হচ্ছে, আর এই যে ভাইয়াদের শোরুমের কার্ডটা, এটা দেখেন, এই যে gold Gold garden jewellers, ঠিক আছে?
সেক্ষেত্রে ফোন নাম্বারটা দিয়ে রাখেন, অ্যাড্রেস আর phone number.
এটা মিরপুর দশ শাহআলী প্লাজা। আর আপনারা যদি লিফট দিয়ে আসতে চান লিফটে থ্রিতে চলে আসবেন। আর এমনি সিঁড়ি দিয়ে আসতে হলে আসতে হবে মানে চারতলাতে, চতুর্থ তলাতে, ঠিক আছে? তো সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।